শুভ সন্ধ্যা বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আর একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না। তোমাদের সঙ্গে বলেছিলাম আমার শাড়ির কালেকশন শেয়ার করব, মানে শাড়ি তোমাদের এখনো পুরোপুরি দেখানো হয়নি। পুজো তো শুরুই হয়ে গেছে, আজকে হচ্ছে চতুর্থিয়া, তো সেই ক্ষেত্রে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর শাড়ি যেহেতু পিকো ফলস লাগাতে দিয়েছিলাম তার জন্য অনেকটাই দেরি হয়ে গেল, আর বাড়িতেও ছিলাম না তার জন্য। তো চলো তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। সঙ্গে আমার আরও কিছু পার্সেলও রয়েছে, কিছু কেনারও রয়েছে এমনি দোকান থেকে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। আর এদিকে দেখো রেডি হয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ একদম ব্ল্যাক ব্ল্যাক পরেছি। এই শাড়িটা কিন্তু আগের বছর দুর্গাপুজোতে আমার দিদি আমাকে দিয়েছিল, আর এই ব্লাউজটা কিন্তু আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, মানে মিশো থেকে। ভীষণই ভালো এসেছিল, আর তখন খুব ট্রেন্ডিংয়েও চলছিল, এখনও বেশ ট্রেন্ডিং চলছে, কিন্তু তখন বেশি চলছিল। তো যাই হোক, ব্ল্যাক শাড়ি পরেছি আর ব্ল্যাক ব্লাউজ পরে, মানে আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তবে যদি পারি লাস্টে তোমাদের সঙ্গে ফুল লুকটা শেয়ার করবো, এক এক করে তোমাদের সব কিছু এখন দেখানো যাক। এই যে হচ্ছে আমার পুজোর শাড়ির কালেকশন, মানে পুজোয় কটা শাড়ি পেয়েছি সব কটাই আজকে দেখাবো তোমাদের ভালো করে। তো এই যে হচ্ছে আমার পুজোর সমস্ত শাড়ি এর ভেতর রয়েছে। তো চলো তবে এক এক করে দেখানো যাক। প্রথমেই তোমাদের যেটা দেখাবো, তোমাদের দাদাভাই যেটা দিয়েছে মানে সেটা তোমাদের পরেই দেখাবো। তো প্রথমেই দেখাই হচ্ছে এই যে এই শাড়িটা। এই যে একটা শাড়ি নিয়েছি সিল্কের, এগুলো হচ্ছে বাটার সিল্কের শাড়ি, তো ভীষণই ভালো। আর আমার তো শাড়িগুলো ভীষণই ভালো লাগতো, তো ভেবেছি একটা নেবো। এই দেখো শাড়িটা একদম পিঙ্ক কালারের, আমার দিদিও সেম এরকম একটা নিয়েছে, শুধু কালারটা আলাদা। দেখো ভীষণই সুন্দর কিন্তু শাড়িটা। আর এখানে পুরো অল বডিতে এরকম কাজ রয়েছে, তোমাদের লাস্টে পুরোটা দেখিয়ে দেবো। এই যে দেখো, আর শাড়িটা আমার এই যে ফলস পিকো লাগানো হয়ে গেছে সমস্ত শাড়িতে, কিন্তু এই দেখো পাড় বসানো হয়ে গেছে। না হলে এত টাকা দিয়ে যদি শাড়ি কিনে আমি সেই শাড়ি যদি যত্নই না করতে পারি, শুধু শুধু কিনেই কি লাভ বলো। তো এই যে হচ্ছে দেখো শাড়িটা, দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। আর পুরো অল বডিতে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট এই যে ফুলের কাজ করা রয়েছে, ডিজাইন রয়েছে, ভীষণই সুন্দর কিন্তু শাড়িটা। দেখো আর এটা হচ্ছে এই যে পায়ের কাছে, মানে নিচেটা পায়ে যেখান পরে পাটা, তো এই যে হচ্ছে এই কাজগুলো করা। তোমরা যারা আমার দিদির ভিডিও দেখো তারা তো অবশ্যই দেখেছো শাড়িটা, কিন্তু মানে ও কিনেছে, তো পরা দেখেছো কিনা জানি না। তো এই যে হচ্ছে দেখো শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো এটা হচ্ছে বাটার সিল্কের শাড়ি, এটা অনেক দিন ধরেই ইচ্ছা ছিল আমি একটা নেব, তো ফাইনালি একটা নিয়েছি। আর কেমন লাগছে বারবার বলছি অবশ্যই জানিও, কোন শাড়িটা ভালো লাগছে বা ভালো লেগেছে সেটাও জানাবে। তো এই দেখো, তো চলো তবে এই শাড়িটা রাখি, এখন আরও কিছু শাড়ি রয়েছে সবটাই দেখাবো। আর মামামও রয়েছে, সেহেতু ভাবলাম তাড়াতাড়ি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো এই যে হচ্ছে আমার পুজো হলো।
কাটিং করতে একটা শাড়ি।
আর এই যে হচ্ছে আমি তোমাদের দেখালাম আজকের ভিডিওতে প্রথম শাড়ি হচ্ছে এটা। অবশ্যই জানিও কিন্তু যে কেমন হয়েছে এই শাড়িটা, অবশ্যই কিন্তু জানিও। তো এটা রাখা যাক এখন, পরবর্তী তোমাদের আর একটা শাড়ি দেখানো যাক। পরে তোমাদের এই শাড়িগুলো দেখিয়েছি, যদিও যখন শাড়ির ভিডিও দেখাচ্ছি তাহলে ভাবলাম আবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই শাড়িটা তো সকলেই জানো এই শাড়িটা কে দিয়েছে আমাকে, এটা হচ্ছে আমার দিদি দিয়েছে আমাকে। তো দিদিকে এখনো শাড়ি দেওয়া হয়নি, ভেবেছি কালী পুজোতে দেবো, একবারে তো সবাইকে দেওয়া সম্ভব নয় বলো, তো সেই ক্ষেত্রে ভেবেছি দিদিকে কালী পুজোতে দেবো। এই শাড়িটা আমার ভীষণই পছন্দ, মানে দিদি পছন্দ করে দিয়েছে, আর আমার দিদির পছন্দও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, দেখো ভীষণই সুন্দর, কিন্তু শাড়িটাও ভীষণই সফট, পরেও ভীষণ আরাম আছে। আর এখানে দেখো এই যে আঁচলের কাছে এই লাটকাগুলো আছে, বেশ ভালো লাগে কিন্তু। এখন প্রত্যেকটা শাড়িতে এগুলো দেওয়া থাকে, তো সেই ক্ষেত্রে ভীষণই ভালো লাগে। দাঁড়াও তোমাদের শাড়িটা একটু খুলে দেখাই হালকা করে, লাস্টে তো অবশ্যই শেয়ার করব। এই দেখো, এই যে হচ্ছে পুরো অল বডিতে এরকম কাজ রয়েছে, ভীষণই সুন্দর, ছোট্ট ছোট্ট এই যে ফুলের কাজ রয়েছে। আর আঁচলটা তো দেখিয়ে দিলাম, এটা হচ্ছে পাড়, দেখো এটারও কিন্তু ফলস পাড় লাগানো হয়ে গেছে। তো এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে কোমরের দিকটা, ভীষণই সুন্দর। দেখো তোমাদেরকে দেখাই একটু, শাড়ি গায়ে না ফেললে না বোঝা যায় না যে শাড়িটা কেমন বা কেমন দেখতে লাগছে বা পরলে কেমন লাগবে। শাড়ি পরলেই কিন্তু তবেই সুন্দর লাগে, তাছাড়া অত বোঝা যায় না। তো এই যে কেমন লাগছে অবশ্যই জানিও, কোন কালারটা বা কোন শাড়িটা বেশি ভালো হয়েছে সেটাও জানিও। তো চলো তবে শাড়িটা এখন রাখি, এটা তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করব। আর এই শাড়িটা কিন্তু আমাকে দিদি আগেই দিয়েছে, তোমরা অনেকে কমেন্ট করেছিলে, আগের ভিডিওতেও বলেছি যে তোমার দিদি তোমাকে শাড়ি দেয়নি, দিদি এতগুলো শাড়ি কিনেছে। এই কমেন্টটা দেখে মানে দেখে ভীষণই খারাপ লেগেছিল, তো সেই ক্ষেত্রে ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে হচ্ছে আমার একটা শাড়ি, দাঁড়াও ভাঁজটা ওলট পালট হয়ে গেল। তো এটা আমার দিদি দিয়েছে, অবশ্যই জানিও, বারবার বলছি যে কেমন হয়েছে। দাঁড়াও, তোমাদের একটু দেখিয়ে দিই এই যে গায়ে নিলে কেমন লাগে। তো এদিকে তোমাদের দেখিয়ে দিলাম শাড়িটা গায়ে নিলে কেমন লাগে বা শাড়িটা পরলেও বা কেমন লাগবে। ভেবেছি পুজোর একটা দিন পরবো। তো এই দেখো শাড়িটা। চলো তবে এটা রাখি। আবার মামাম একটু কথাও বলছে, তার জন্য একটু কাটিংও করতে হচ্ছে ভিডিওটি, বুঝতেই পারছো বারবার একটা বাচ্চা নিয়ে ভিডিও করতে আসলে প্রচুরই সমস্যা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ভাবলাম একটু কাটিং তো করতেই হবে, না হলে হবে না। আর এই যে হচ্ছে আমার সেকেন্ড শাড়ি, এটাও কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। তো এই শাড়িটাও এই দেখো ভীষণই কিন্তু সফট। তো চলো তবে এটাও রাখা যাক। তো তারপরে তোমাদের সঙ্গে আরেকটা শাড়ি শেয়ার করবো, এটাও যদিও দেখিয়েছি তাও আরেকবার দেখিয়ে দিই, বারবার বলছি যেহেতু শাড়ির ভিডিও দেখাচ্ছি সেহেতু এটাও তোমাদের দেখিয়ে দিই। এই শাড়িটা তো আমার ননদ দিয়েছে, সকলেই জানো শাড়িটা। এই শাড়িটা ভীষণই ভালো লাগে। এটা হচ্ছে আঁচলের দিকটা, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আঁচলের দিকটা, আর এটা হচ্ছে পুরো অল বডিতে রয়েছে। আঁচলের দিকটাও কিন্তু অনেক কাজ করা, মানে সুতোর কাজ করা রয়েছে। শাড়িটাও কিন্তু সফট আছে, এই না যে শাড়িটা ভীষণ শক্ত কিংবা ইয়ে, এই শাড়িটাও কিন্তু ভীষণই ভালো। তোমাদের একটু খুলে দেখিয়ে দিই। এই দেখো শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর। আর এই কালারের আমার শাড়ি নেই, এই কালারটাও কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো এই দেখো তুতে কালার টাইপের। আমার শাড়ির কালার আন্দাজে বা শাড়ি আমার অত সব চিনি না, কিন্তু কি জানো তো আমার দিদি বেশ শাড়ি কেনে, শাড়ি চেনে, তো সেই ক্ষেত্রে আমাকে এই শাড়িটাও দিয়েছে, মানে আমার দিদি, আর এটা দিয়েছে আমার ননদ। আমার দিদি কিন্তু ভীষণ শাড়ি কেনে, তো সেই ক্ষেত্রে ও শাড়ির নাম জানে, সমস্ত কিছুই জানে, আমি অতটা জানি না। তো এই যে শাড়িটা দেখো কেমন লাগছে। ভেবেছি পুজোর একটা দিন অবশ্যই পরবো, কিন্তু কবে পরবো সেটা বলতে পারছি না। আবার ভেবেছি ঘুরতেও যাব, সবাই কিন্তু এখন কল্যাণী আইটিআইতে যাচ্ছে, তো আমাদেরও খুব ইচ্ছা রয়েছে, কিন্তু অনেকটা দূর, যেহেতু মাম্মামকে নিয়ে যাওয়া একটা সমস্যার ব্যাপার, সেই জন্য একটু ভয়ে রয়েছি। তো চলো তবে এই যে এই শাড়িটা কেমন লাগছে জানিও কিন্তু, পুরো বডিতেই এরকম একটু ফুলের কাজ রয়েছে, ভীষণই সুন্দর লাগে কিন্তু। আর এই দেখো দেখো এই যে আঁচলের পাড়টাও যেমন আর কোমরের পাড়টাও কিন্তু সেমন। চলো একটু দেখিয়ে দিই তোমাদের। তো এই শাড়িটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এটা কিন্তু আমার দিদি মানে আমার ননদ দিয়েছে, তো অবশ্যই জানিও শাড়িটা কেমন হয়েছে। আগে যদিও দেখিয়েছি, আর একটু দেখিয়ে দিলাম, এই দেখো। তো চলো তবে এটাও রাখা যাক। তারপরে তোমাদের আর একটা শাড়ি দেখাই, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাই দিয়েছে। আর শাড়িটা কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দের একটা শাড়ি, মানে এক দেখাতেই যাকে বলা হয় পছন্দ হয়ে গেছে। তো এটা হচ্ছে দিয়েছে দিদি, এই দেখো, মানে আমার ননদ দিয়েছে। তো জানিও কেমন হয়েছে। তো চলো তবে এটাও রাখা যাক।
তারপরে যে শাড়িটার কথা বলছিলাম একদমই লাস্টে আর একটা শাড়িও রয়েছে, সেটা আগে দেখাই, তারপরে তোমাদের ওই শাড়িটা দেখাবো। না হলে তোমরা না না দেখেই ভিডিও চলে যাও, একদম কেটে কুটে একদম একাকার হয়ে যাও। এই যে আর একটা শাড়ি রয়েছে, এই শাড়িটা কিন্তু তাঁতের শাড়ি, আজকেই আমাকে একজন দিয়েছে, মানে একটা ডাক্তারবাবু আসেন তো তিনি আমাকে দিয়েছেন। যদিও এই শাড়িগুলো আগে পরতাম কিন্তু এখন পরা হয় না। তাঁতের শাড়ি, কালারটা কিন্তু ভীষণই সুন্দর, দেখো ব্লু কালারের সঙ্গে পিঙ্ক কালার ইয়েলো কালারের কাজ রয়েছে। আর এখানে দেখো পিঙ্ক কালারের বর্ডার আর সঙ্গে ইয়েলো কালার রয়েছে, আর ব্লু কালার ভীষণই সুন্দর একটা কালার। পরলে কেমন একদিন অবশ্যই পরবো, তোমাদেরকে দেখাবো। তো এই দেখো শাড়িটা ভীষণই কিন্তু সুন্দর লাগছে কালারটা আর শাড়িটাও। এই শাড়িগুলো খুবই ট্রেন্ডিং ছিল এক সময়, কিন্তু এখন নানা ধরনের শাড়ি বেরিয়েছে, সেই ক্ষেত্রে এখন এগুলো পরে অনেকেই। কিন্তু এই শাড়িটা আমার কালারটাও বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো এটা চলো তবে রাখি, আর তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করার আছে জন্য তেমনভাবে তোমাদের সঙ্গে আর ভিডিওটা বড় করছি না। তো চলো তবে এটা রাখি, এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এই বডিতে দেখো এই যে ছোট্ট ছোট্ট মানে একটু বড় বড় ফুলের কাজ রয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর। তো চলো তবে এটা রাখি, তার পরবর্তী তোমাদের আরেকটা শাড়ি দেখাই। তোমাদের যে শাড়িটা দেখাবো তোমাদের দাদা ভাই দিয়েছে, শাড়িটা তোমাদের সঙ্গে অনেকদিন ভেবেছি শেয়ার করব শেয়ার করবো, কিন্তু সেই সময় সুযোগের জন্য হয়ে উঠছিল না। তারপর শাড়িটা আবার ফলস পিকো লাগাতে দিয়েছিলাম, তার জন্য মানে দেরি হয়ে গেল। আর আজকে হচ্ছে চতুর্থিয়া পুজো, তো মানে চারিদিকে শুরু, মানে প্যান্ডেল দেখা তো শুরু হয়ে গেছে, আর এখন আমি তোমাদের শাড়ি দেখাতে পারলাম না। তো এই যে হচ্ছে শাড়ি, এই শাড়িটা তোমাদের দাদাভাই কিন্তু এবারে পুজোতে দিয়েছে। আগের বার দিয়েছিল হচ্ছে কি একটা শাড়ি বেশ বেরিয়েছিল, ওই যে এক কালারের, খুব মানে সুন্দর লাগে শাড়িগুলো, আমাকে একটা দিয়েছিল তোমাদের দাদাভাই। আর এবার কিন্তু এই শাড়িটা নিয়েছি, একদম মানে আমার প্রিয় একটা কালার বলতে পারো। আর আমার কিন্তু এক কালারের শাড়ি ভীষণ ভীষণ ভালো লাগে, তো এই কালারের শাড়িটা নিয়েছি। এটা হচ্ছে বেগুনি কালারের, একদম দেখতেই পাচ্ছ। আর শাড়িটাই দেখো, আঁচলটা পুরো এই ডিজাইন রয়েছে, পাড়টাও আর কোমরের দিকটাও তোমাদের একটু দেখাই, দাঁড়াও। শাড়িটা কিন্তু আমার ভীষণ মানে এক দেখাতেই শাড়িটা আমার ভালো লেগেছে। তারপর আর আমি আর দু তিনটে শাড়ি দেখেছিলাম কিন্তু পছন্দই হচ্ছিল না আমার। তো এই দেখো, আর তোমাদের দাদা ভাইকে বলছিলাম যে আমার যে শাড়িটা কি পছন্দ হয়েছে, আর যারা আমার এখানের এই শাড়িটা দেখেছে তারা কিন্তু অনেকেই বলেছে যে শাড়িটা ভীষণ সুন্দর। আর একজন তো বলেছে এমনই এরকমই সেম শাড়ি আমাকে একটা এনে দিতে হবে তোমাকে, এরকম কালার এরকম ডিজাইন পুরো সেম। এরকম যদি না পাই কি করব বলো, আর কি মানে এতটাই পছন্দ হয়েছে তার। তো এই দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। শাড়ি না পরলে ভালো করে বোঝা যায় না। তো এখানে দেখো এই যে হচ্ছে এই মানে এই গলার দিকটা পড়বে, আর পুরো আঁচল পাল এরকমই পুরো পাতা পাতা ডিজাইন, সঙ্গে কিন্তু স্টোনের কাজ রয়েছে। আর শাড়িটা কিন্তু ভীষণই সফট, কেমন লাগছে অবশ্যই জানিও। তো প্রত্যেকটা মেয়েরই ইচ্ছা তার স্বামী পুজোতে একটু হলেও কিছু দিক, তো আমাকেও তোমাদের দাদাভাই এই উপহারটা দিয়েছে। আর কেমন লাগছে জানিও কিন্তু। তো এই যে হচ্ছে শাড়িটা দেখো, পুরো এই যে পাড় আর এখানে আঁচল রয়েছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর। দেখো কেমন লাগছে, আর তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে তো এই যে হচ্ছে শাড়িটা দেখো। তো চলো তবে শাড়িটা রাখি, আরো কিছু রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু জানিও যে আমার এই শাড়িটা তোমাদের কেমন লেগেছে। এই দেখো, তো এই যে জানিও শাড়িটা তোমাদের কেমন লেগেছে, তোমাদের দাদা ভাইয়ের এই পুজোর উপহার। আর তোমাদের দাদা ভাইয়েরটা তো আগেই দেখিয়ে দিয়েছি। তো এটা চলো তবে রাখি। এখন আরো কিছু অন্য কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে আমার একটা পার্সেল, মানে মিশো থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা এসেছে। এই যে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখো আমি কটা চেন অর্ডার করেছিলাম, মানে মালা, তো কালকেই এসেছে, আমি বাড়িতে ছিলাম না। এখানে কিন্তু এই ডিব্বাতে পাঁচটা রয়েছে, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটাই তোমাদেরকে খুলে দেখাবো। চলো, এই যে হচ্ছে একটা, এগুলো কিন্তু পাঁচ ধরনের পাঁচটা ডিজাইন রয়েছে। আমি একটা তোমাদের পরে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমি এটা পরে তোমাদের দেখাচ্ছি, আর এক একটা এমনি এমনি দেখাচ্ছি। বললেই তাই অনেক পুজোর একদিন, কারণ এগুলো কালার চটে যায় বেশিরভাগ সময়। তো দেখ তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে হচ্ছে এই মালাগুলো অর্ডার করেছিলাম, এগুলো কিন্তু মিশো থেকেই অর্ডার করেছি। এই যে একটা, আরো কিন্তু চারটে রয়েছে। এই যে একটা দেখো রয়েছে, তোমাদের পরেই দেখাবো যখন পুজোতে পরবো তখন। এই যে একটা রয়েছে, আর তার সঙ্গে এই যেও একটা রয়েছে, আর আরেকটা কই, আর এই যে একটা রয়েছে, এই যে একটা।
এই যে চারটে হাতে, এই যে গলায় একটা পরেছি, জানিও কিন্তু কেমন হয়েছে। তোমরা যদি কেউ লিঙ্ক চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমি ভেবেছি ইসে দিয়ে দেবো, মানে কমিউনিটিতে দিয়ে দেবো, তোমরা যদি কেউ চাও। তো এই যে ছোট্ট একটা ডিব্বাও দিয়েছি, এটাও কিন্তু বেশ সুন্দর। তো চলো তবে এটা রাখি। আর তার সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমি একটা ইয়াররিংস কিনেছিলাম আগের দিন, তো তোমাদের সঙ্গে তেমনভাবে শেয়ার করা হয়নি। এই যে দেখো, ভীষণই সুন্দর আর খুবই ট্রেন্ডিং চলছে এখন এই কানেরগুলো। তো এই যে একটা কানের নিয়েছি, তোমাদের একটু পরে দেখাই। তো এই কানেরগুলো আমার ইচ্ছা ছিল যে অনলাইন থেকে নেব, কিন্তু তারপরে অনেক খুঁজে খুঁজে তারপরে আর ইচ্ছা হচ্ছিল না, ভাবলাম যে এমনি নর্মালি দোকান থেকে নেব। আমার মনে হচ্ছে একটু বেশি বড় হয়ে গেছে, ওই একদিন পরবো, তারপরে যদি আরেকদিন পরি তাই, এছাড়া নয়। তো এই যে তোমাদের দাদাভাই যে শাড়িটা দিয়েছি, এর সঙ্গে কিন্তু একদম ম্যাচিং করেই নিয়েছি, এই কালারের সঙ্গে, ভেবেছি ওটার সঙ্গেই পরবো। এই যে হচ্ছে কানেরটা দেখো, এই শাড়ির সঙ্গে নিয়েছিলাম, দাঁড়াও তোমাদের এই শাড়িটার সঙ্গে দেখাই যে কেমন লাগছে, তো তবেই তোমরা বুঝতে পারবে। আর ভেবেছি কাল কিংবা পরশু দিন একটু ঠাকুর দেখতে বের হব, তখন ভেবেছি এই শাড়িটা পরবো। তো ব্লাউজগুলো তোমাদের এখনো দেখানো হয়নি, কারণ কাটানো হয়ে গেছে, সেগুলো আনা হয়নি। তো এই দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই কানেরটার সঙ্গে এই শাড়িটা কি ম্যাচিং হয়েছে না কি হয়নি সেটাও জানিও। তো এই যে হচ্ছে কানেরটা। তো চলো তবে তোমাদের সঙ্গে লাস্টে শাড়িগুলো একটু দেখিয়ে দেবো, আর এগুলো একটু দেখিয়ে দেবো। তো চলো তবে তোমাদের এই শাড়ি বা আমার এই জুয়েলারি বা এই কানের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর।
অনেকটাই দেরি হয়ে গেল তোমাদের সঙ্গে শেয়ার করতে, সবার তো পুজো দেখা বললাম শুরু হয়ে গেছে, আর তোমাদের আমি সবাই শাড়ি দেখাচ্ছি। আর সঙ্গে এখনো অনেক শপিং বাকি রয়েছে, জুতো কেনা হয়নি, সঙ্গে একটু চুড়ি কিনবো ভেবেছি, মানে পলা কিনবো, চুড়ি পরি না যদিও, পলা কিনবো ভেবেছি, কিন্তু আবার ভেবেছি কালকে ঠাকুর দেখতেও বেরোবো, দেখি কি হয় কি না হয়, সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো তবে আজকের ভিডিওটি আর বেশি বড় করবো না, লাস্টে তোমাদের সবকিছু একটু দেখিয়ে দেবো হালকা করে। তো চলো তবে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা, সকলে ভালো থেকো, আর পুজো সকলে কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকলকে টাটা।